আওয়াজ তুলবেন না বন্ধু, আওয়াজ তুলবেন না বন্ধু। বাবা সাহেব আম্বেদকর সংবিধানে আপনাকে চাকরিতে, শিক্ষাতে সংরক্ষণ দিয়ে গেছে। পশ্চিমবঙ্গে তেরো বছরে একটাও পার্মানেন্ট চাকরি হয়নি। সাত হাজার কন্ট্রাকচুয়াল, এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ার, সাড়ে তিন হাজার ভিলেজ পুলিশ। আপনি কি দেখেছেন schedule caste, schedule tribe, Kurmi সহ ওবিসি হিন্দু আপনারা সংরক্ষণ পেয়েছেন? কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, পার্ট টাইমার এই চাকরিতে একটাও সংরক্ষণ এই সরকার দেয়নি। আপনার অধিকার বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন, আর মমতা ব্যানার্জি ছিনিয়ে নিয়েছেন, আর মমতা ব্যানার্জি ছিনিয়ে নিয়েছেন। পাঁচশো হাজারের ভাতা আর মোদিজির দেওয়া চালটাকে নিজের নামে চালানো, এর বাইরে কিচ্ছু আপনাদের হয়নি, ভবিষ্যতেও হবে না, এই রাজ্যে কিচ্ছু হবে না। তাই জোট বাঁধন তৈরি হন, অধিকারের লড়াই। আমি কিছুদিন আগে বিধানসভায় বললাম, আপনারা তো পার্মানেন্ট দিতে পারবেন না, কন্ট্রাকচুয়াল reservation দেননি এসসি এসটিদের, ছ হাজার ছশো পঞ্চায়েতে রিক্রুটমেন্ট হবে, reservation দেয়নি। আমার গুতোয় বলছে দেব, দেবেন কি করে? দশ সালের পরে ওবিসি সার্টিফিকেট যাদের দিয়েছেন মুসলমানদের, হাইকোর্ট তো বাতিল করে দিয়েছে, সুপ্রিম কোর্টে গেছিলেন স্টে নিতে, পারেননি। ওই সার্টিফিকেট গুলো বাতিল করবেন তো? ওই সার্টিফিকেট বাতিল না হলে হান্ড্রেড পয়েন্ট রোস্টারে সংরক্ষণও দিতে পারবেন না। আর এই দেখতে দেখতে আপনার যাওয়ার সময় হয়ে যাবে ছাব্বিশ সাল, আপনি একটাও চাকরি দিতে পারবেন না। আপনার যাওয়ার সময় হয়ে যাবে ছাব্বিশ সাল, আপনি একটাও চাকরি দিতে পারবেন না।